অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে একেবারে তোলাবাজি করার অভিযোগ উঠল এবারে, যেখানে কেন্দ্র বারবার রাজ্যকে প্রশ্ন করেছে তোলাবাজি নিয়ে, রাজ্যর দিকে আঙুল তুলেছে তোলাবাজি নিয়ে, সেখানে একেবারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার বিরুদ্ধে তোলা তোলার অভিযোগ, এমনকি ইলেকটোরাল বন্ডের নাম করে সেখানে সুপ্রিম কোর্ট এফআইআর করার একেবারে নির্দেশ দিয়ে দিয়েছেন। মানে এটা একেবারে অফিসিয়াল বলা যেতে পারে। এই যে একেবারে কেন্দ্রের বিরুদ্ধে এত বড় অভিযোগ।
রেজিস্টার্ড প্রাতিষ্ঠানিক লুট এবং তোলাবাজি, এবং কার্যত দেখা যাচ্ছে ডাকাত দলের নাম হচ্ছে central agency, income tax department, ডাকাত দলের নাম হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, ডাকাত দলের নাম হচ্ছে সিবিআই, এবং এই ডাকাত দলের সর্দারের নাম হচ্ছে দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আমরা বিরোধী ইন্ডিয়া জোটের সমস্ত শরিকরা এক বাক্যে বলেছিল ইলেকটোরাল বন্ড আর কিছুই নয়, চান্দা দো ধান্দা লো। অর্থাৎ বিজেপির পার্টি ফান্ডে যদি চাঁদা দাও তাহলে তার বিনিময়ে আপনি সরকারি টেন্ডার কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার বরাত পাবেন। কার্যক্ষেত্রে সেটাই দেখা গিয়েছিল। মেঘা ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে একাধিক সংস্থা যারা পুনেতে টানেল কেউ বরাত পেয়েছে, কেউ উত্তরপ্রদেশে ব্রিজের বরাত পেয়েছে, কেউ গুজরাটে বাঁধের বরাত পেয়েছে, সবাই বিজেপির পার্টি ফান্ডে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ডোনেশন দিয়েছে। শুধু তাই নয়, আপনার মনে থাকবে এখানে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, আপনিও করোনার সময় কোভিড ভ্যাকসিন নিয়েছেন, আমিও কোভিড ভ্যাকসিন নিয়েছি। যারা এই ভ্যাকসিন তৈরি করেছিল সিরাম বায়োটেক, তারা পর্যন্ত বিজেপির পার্টি ফান্ডে টাকা দিয়ে তারপর বরাত পেয়েছিল। এবং আজকে দেখা যাচ্ছে এই কোভিড ভ্যাকসিনের মানে পার্শ্ব প্রতিক্রিয়ায় মানুষের মৃত্যুর মতো সংবাদ যখন আসছে, আজকে পরিষ্কার দেশের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তার বিনিময়েও কাটমানি কমিশন খেয়েছিল নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ পরিষ্কারভাবে চান্দা দো ধান্দা লো একদিকে, এবং এই চান্দা দো ধান্দা লো ব্যবসাটাকে সরকারি স্বীকৃতি দিয়ে সরকারিভাবে তোলাবাজিকে সার্টিফাইড ডকুমেন্ট হিসেবে প্রডিউস করে যে নির্লজ্জ তোলাবাজি করেছেন ইলেকটোরাল বন্ডের মাধ্যমে, আজকে বেঙ্গালুরুর পিএমএলএ কোর্টের রায় পরিষ্কার করে দিয়েছে যে দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে কোনোদিনও এই জিনিস ঘটেনি যে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করার জন্য নির্দেশ দিয়েছে একটি কোর্ট। এর থেকে লজ্জা ভারতবর্ষে আর কিছু হয় না। নির্মলা সীতারামনের যদি ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে অবিলম্বে তিনি অর্থমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতেন। এ প্রসঙ্গে আপনাদের মনে থাকবে দিল্লির অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কদিন আগে জেল থেকে ছাড়া পেয়েছেন, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল জেলে গেছিলেন কেন? জেলে গেছিলেন যার অভিযোগের ভিত্তিতে সেই শরৎ রেড্ডি, অরবিন্দ ফার্মা কোম্পানির মালিক শরৎ রেড্ডি, তিনি ইডির কাছে অ্যাপ্রুভার হয়েছিলেন। প্রথমে চোদ্দ বার তিনি ডিনাই করেছিলেন, ইডি তাকে চাপ দিয়েছিল আপনাকে জেল থেকে তবেই ছাড়া হবে। প্রথমে ইডি তাকে নোটিশ পাঠিয়েছিল, পাঠিয়ে বলেছিল আপনাকে জেল থেকে ছাড়বো না, জেল থেকে ছাড়বো যদি আপনি কেজরিওয়ালের বিরুদ্ধে সাক্ষী দেন।
চোদ্দ বার সে রাজি হয়নি, তাকে জেল থেকে ছাড়েনি। যেদিন সে রাজি হয়েছিল সাক্ষী দেওয়ার জন্য, তারপরে তাকে জেল থেকে ছাড়ে ইডি বেলে, এবং তারপরে দেখা যায় বেরিয়ে আসার পর বিজেপির পার্টি ফান্ডে ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা সে ডোনেশন দিয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে একটা কর্পোরেট অর্গানাইজ সিস্টেমেটিক সরকারি মদতে লুট। এই লুটের মদতদাতা, মেন মদতদাতার নাম নির্মলা সীতারামন, দেশের কেন্দ্রীয় অর্থমন্ত্রী, এবং অবশ্যই মাথার ওপর নরেন্দ্র মোদী। আমি ধন্যবাদ জানাবো ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইনজীবী প্রশান্ত ভূষণকে, যার করা আরটিআই এবং মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক রায়। এবং আপনাদের মনে থাকবে, এসবিআই কিন্তু সুপ্রিম কোর্টের কাছে নির্দেশ পাওয়ার পরেও তথ্যগুলো জানাতে রাজি হয়নি। তারা চাইছিল যাতে লোকসভা নির্বাচনটা পেরিয়ে যায়, যাতে দেশের মানুষের কাছে সঠিক তথ্যগুলো সামনে না আসে, কিন্তু তারা লুকোতে পারেনি। এসবিআইকে যখন সুপ্রিম কোর্ট ঘা মানে রীতিমতো কার্যত ভর্ৎসনা করেছে, তারপর তারা বাধ্য হয়েছিল ডেটা দিতে, এবং সেই ডেটা দেখেই মানুষ চমকে গিয়েছিল যে কারা আসলে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে এবং কোন কোন পার্টিকে টাকা দিয়েছে, তার বিনিময়ে কি কি বেনিফিট তারা পেয়েছে। সেই তথ্য দেখে দেশের মানুষ চমকে উঠেছে। আজকে প্রমাণ প্রমাণিত যে এই ডাকাত দলের যে ডাকাত দল তৈরি হয়েছে সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে, সেই ডাকাত দলের সর্দার হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এই অর্গানাইজ লুটের বিরুদ্ধে অবিলম্বে উচিত, দেশের আইন ব্যবস্থার উচিত নির্মলা সীতারামনকে এফআইআর দায়ের করে অবিলম্বে অ্যারেস্ট করা, আর ওনার সবার আগে উচিত পদত্যাগ করা। কিন্তু এই দোকান কাটাদের দল পদত্যাগ করবে না, গ্রেপ্তার হওয়া আমি জানি না আগামী দিন দেশের আইন ব্যবস্থা কতটুকু পারবে কতটা, তবে আমরা আশা রাখি আইনের উপরে নিশ্চিতভাবে এর বিহিত দেশের মানুষ জানতে পারবে।